আমরা গতকালকে দেখলাম যে আহমেদ একটি মামলা করলেন না দাঁড়িয়ে একটি ধরনের মিথ্যাচার করছে এবং সেই মিথ্যাচারের জলজ্জান্ত প্রমাণ তাদের পক্ষের লোকরাই আমাদের করে দিচ্ছে চলুন আমরা দেখি আমরা শুনি আমরা বুঝি কোন বাংলাদেশে আমরা আছি আমি শেখ হাসিনা ফোন থেকে আরো জানা যায় চার সর্বদントমূলক পরিকল্পনায় দলীয় সশস্ত্র ক্যাডার বাহিনীর মাধ্যমে সেতু ভবন বিটিভি ভবন মেট্রোরেল স্টেশন সহ সবকি সংযোগের মাধ্যমে পুড়িয়ে দিয়ে আন্দোলনকে ভিন্ন খাতে প্রবাহিত করার জন্য ও অবশ্যই আমরা এটাকে বিপ্লব বলছি কিংবা গণব্থান যাই বলেন না কেন এটা কিন্তু কোনো সাংবিধানিক নিয়ম মেনে হয়নি কোনো আইন মেনে হয়নি আইন যদি মানতে যেতাম তাহলে কিন্তু এই বিপ্লবগুলো হতো না যদি মেট্রোরেলে আগুন না দেওয়া হতো যদি পুলিশদেরকে না মারা হতো তাহলে বিপ্লবটা তো সহজেই উর্জিত হতো না আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যেটি বাংলাদেশের জনগণের সর্বোচ্চ বিশ্বাসের জায়গা অথচ বর্তমানে অন্তর্বৈতিকালীন সরকার মিথ্যা মামলায় শেখ হাসিনাকে ফাঁসাতে গিয়ে এক প্রকার হাস্যরস তৈরি করেছে জনমনে তার সাথে তিনি সম্মানহানি করেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তবে এবার এই মিথ্যা মামলা নিয়ে মুখ খুলেছেন সেনা প্রধান তাদের বিরুদ্ধে যদি কোনো অভিযোগ থাকে মামলা হয় অবশ্যই তারা শাস্তির আওতায় যাবেন কিন্তু অবশ্যই আমরা চাইব না যে বিচার বহির্ভূত কোনো কাজ হোক তাদের উপরে হামলা হোক সেখানে পুলিশ হত্যা এবং মেট্রো রেলে আগুন দেওয়ার মতো ঘটনা নিজমুকে স্বীকার করেছে সমন্বয়ক হাসিবুল্লাহ সেখানে সম্পূর্ণ দায়ভার দিলেন শেখ হাসিনাকে তবে শুধুমাত্র সমন্বয় হাসিবুল্লাহ নয় আরো অনেক সমন্বয়কই তাদের অপরাধ নিজমুকে স্বীকার করেছেন দাবি মেনে নিত তাহলে হয়তো আমাদের এই আন্দোলনটা আমাদের এই সংগ্রামটা তো যে সংগ্রাম আমরা গণতান্ত্রিক ছাত্র ব্যানার শুরু করেছিলাম সেই সংগ্রামটা শেষ হয়ে যেত না সেটা তো চলমান থাকছে অন্য একটা পরিকল্পনা সেটা হয়তো পরের মধ্যে আরেকটা সুযোগের অপেক্ষায় থাকতো এছাড়াও বিভিন্ন রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেন শেখ হাসিনাকে ভাঙিয়ে মিথ্যা সার গুজব দিয়ে রাষ্ট্র পরিচালনায় তাদের প্রভাব বিস্তার করেছে উপদেষ্টা পরিষদ তবে এভাবে আর কতদিন এই সরকার সেই সেই কাজ করছে অথবা সেই সেই কাজ হতে দিচ্ছে যেটা করলে পরে নির্বাচনটা বিলম্বিত করা যায় ততদিন বিলম্বিত করা যায় ততদিনই তাদের লাভ ইতিমধ্যে বুঝতেই পারছেন আজকের খবরটি কতটা গুরুত্বপূর্ণ একটি খবর বন্ধুরা চলুন ভিডিওতে আজকে আর বেশি কথা বাড়াবো না সরাসরি আজকে আমরা চলে যাব মূল ভিডিওতে আর সেখানে আজকে আমরা দেখব আজকের খবরের বিস্তারিত দর্শক হঠাৎ করেই আমরা গতকালকে দেখলাম যে বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ একটি মামলা করলেন আইসিটিতে গিয়ে মামলা করলেন অর্থাৎ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তিনি মামলা করলেন মামলাটা কি তাকে যে তার অভিযোগ তাকে গুম করা হয়েছিল আওয়ামী লীগ আমলে তাকে গুম করা হয়েছিল এতদিন পরে এসে তিনি মামলা করলেন এবং মামলাটা করলেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে এটা নিয়ে চতুর্দিকে আলোচনা শুরু হয়েছে কেন তিনি হঠাৎ করে মামলা করলেন এবং এতদিন কেন অপেক্ষা করলেন এবং সেই মামলাটা কেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালেই করলেন যেখানে শত শত মামলা আছে যার বিরুদ্ধে মামলা করলেন কিংবা যাদের বিরুদ্ধে মামলা করলেন তাদের ওখানে প্রচুর শাস্তি দেওয়ার ব্যবস্থা এমনিতেই রয়েছে কেন তিনি সাধারণ কোর্টে মামলা করলেন না কিংবা কেন এত লেটে মামলা করলেন এই মামলার পেছনে অন্য কোনো কারণ রয়েছে কিনা সেই আলোচনাগুলো চতুর্দিকে হতে শুরু করেছে আদতে পেছনে কি কাজ করছে কি ঘটনা আদৌ রয়েছে যেগুলো আলোচনা হচ্ছে সেগুলোর অস্তিত্ব আছে কি না সেই আলোচনা করবে এই ভিডিওতে থাকবেন পলিটিক্স টিভির বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ আওয়ামী লীগের আমলে তিনি তাকে ভারত থেকে উদ্ধার করা হয়েছে ছিল সেটা নিয়ে নানা রকমের বিতর্ক রয়েছে কোনো কোনো ইউটিউবার বলার চেষ্টা করেন যে তিনি ভারতে বহাল তবিতে ছিলেন এবং তিনি বেশ খেদমতের মধ্যে ছিলেন এরকম বিভিন্ন ছবি সেই ছবিগুলো এআই দিয়ে তৈরি করা কিনা সেই ব্যাপারে যথেষ্ট তো সন্দেহ রয়েছেই এরকম ছবি বিভিন্ন ইউটিউবাররা সামনে এনে বলার চেষ্টা করেছিলেন যে সেটা তার সাজানো নাটক ছিল কিন্তু বিএনপি থেকে বারবারই অভিযোগ করা হয়েছে সালাউদ্দিন আহমেদকে গুম করা হয়েছিল সালাউদ্দিন আহমেদ ভারতে অনেকদিন ছিলেন তিনি বেহুশ অবস্থায় ছিলেন তারপরে তাকে উদ্ধার করা হয় কোর্ট কাচারি এরকম প্রক্রিয়ার মাধ্যমে তিনি বাংলাদেশে ফেরত এসেছেন তিনি এই অভিযোগে মামলাটা অনেক আগেই করতে পারতেন যে মামলাটা গতকালকে করেছেন তাই বিতর্কটা সামনে এসেছে যে এতদিন পরে তিনি মামলাটা কেন করলেন এবং মামলাটা করলেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে কেন করলেন কেন সেখানে তাকে যেতে হল কেন তিনি সাধারণ আদালতে মামলা করলেন না এরকম নানা প্রশ্ন চারিদিকে ঘুরে ফিরে বেড়াচ্ছে সালাউদ্দিন আহমেদের অভিযোগ তাকে গুম করা হয়েছিল এবং এই অভিযোগে শেখ হাসিনা সহ অনেকের নামেই তিনি মামলা করলেন আদালতে এই মামলাটা যখন করলেন তখন অনেকে বলছেন যে এটা বিএনপিকে কিংবা সালাউদ্দিন আহমেদকে এক ধরনের অন্যরকম বুঝিয়ে তাকে দিয়ে মামলা করানো হয়েছে এবং এই মুহূর্তে আওয়ামী লীগের বিরুদ্ধে শেখ হাসিনার বিরুদ্ধে মামলা করার অন্যতম কারণ চতুর্দিকে যখন সুর উঠেছে যে সরকারের বিরুদ্ধে আন্দোলন তীব্রতর করতে যখন সরকার জামাত জামাত এবং এনসিপি একত্রিত হচ্ছে নির্বাচন পিছিয়ে দেয়া কিংবা বিএনপিকে নিয়ে নানা রকমের ষড়যন্ত্র হচ্ছে বলে চতুর্দিকে আলোচনা হচ্ছে তখন বিএনপি যেন কৌশল নিতে না পারে আওয়ামী লীগের সঙ্গে একটা হয়ে সামনের পদগুলো এগোতে কিংবা কোনো ধরনের আন্দোলন চাঙ্গা করতে সেই কারণেই কৌশলে সালাউদ্দিন আহমেদকে দিয়ে আওয়ামী লীগের বিরুদ্ধে মামলা করিয়ে দেওয়া হলো এটা ভবিষ্যতের জন্য একটা বড় কৌশল যেন আওয়ামী লীগের সঙ্গে কোনো ধরনের ভালো সম্পর্ক তৈরির পথে একটা বড় বাধা তৈরি করা যায় এই যে আলোচনা শুরু হয়েছে এই আলোচনার রাজনৈতিক প্রেক্ষাপট থাকতে পারে রাজনীতিতে অনেক কিছু হয় কারণ রাজনীতিতে আজকে যে বন্ধু কালকে সে শত্রু গতকালকে যে বন্ধু ছিল আজকে সে শত্রু হতে পারে গতকালকে যে শত্রু ছিল আজকে সে বন্ধু হয়ে যেতে পারে কারণ রাজনীতিতে শেষ কথা বলে কিছু নেই রাজনীতিতে যেহেতু শেষ কথা বলে কিছু নেই তাই অনেকে আলাপ করছিলেন যে যখন বিএনপির বিরুদ্ধে ত্রিমাত্রিক ষড়যন্ত্র চলছে বলে অভিযোগ উঠছে চতুর্দিক থেকে সরকার এনসিপি এবং জামাত ইসলাম মিলে বিএনপিকে কোণঠাসা করা এবং আগামী নির্বাচনে বিএনপি যেন পেরে না ওঠে সেই কারণে নানা রকমের কৌশল অবলম্বন করা নির্বাচন বিলম্বিত করা বিএনপি সহ বেশিরভাগ রাজনৈতিক দল নির্বাচন ডিসেম্বরের মধ্যে চাইলেও জামাত এবং এনসিপি চাইছে না সরকারও চাইছে না এরকম অবস্থায় বিএনপি যেন ভাবতে না পারে বিএনপি যেন ওই কৌশলে যেতে না পারে যে আগামীতে আন্দোলনের প্রয়োজন হলে তাদের আওয়ামী লীগের নেতাকর্মীদের প্রয়োজন হবে প্রকাশ্যে না হোক অপ্রকাশ্যে কিংবা ব্যাকডোরে এক ধরনের সমঝোতা করেও আওয়ামী লীগের সঙ্গে আওয়ামী লীগকে একাট্টা করে যেন কোনো ধরনের আন্দোলন জোরদার করতে তারা না পারে সেই কারণে আওয়ামী লীগের সঙ্গে এক ধরনের বিভেদ তৈরি করা আওয়ামী লীগের সঙ্গে সম্পর্ক তৈরির ক্ষেত্রে একটা দেয়াল তৈরি করার পথ সৃষ্টি করা হলো সালাউদ্দিন আহমেদের এই মামলার মাধ্যমে অনেকে বলছেন সালাউদ্দিন আহমেদ নিজে থেকে এটা করেননি তাকে যে কোনো মহল থেকে প্রভাবিত করে এই মামলাটা করানো হয়েছে এবং আইসিটিতে এই মামলাটা করানো হয়েছে যেন আওয়ামী লীগের সঙ্গে সুসম্পর্ক তৈরি করার যে স্কোপ সেই স্কোপটা নষ্ট হয় কিন্তু আমার ব্যক্তিগতভাবে প্রশ্ন সালাউদ্দিন আহমেদ কি এতটা জ্ঞানহীন মানুষ যে কারো দ্বারা প্রভাবিত হয়ে তিনি এই ধরনের মামলা করবেন আর বিএনপির যদি কৌশল থেকেই থাকে ব্যাকডোরে আওয়ামী লীগের সঙ্গে একটা একাক্টা হয়ে সামনের আন্দোলন চাঙ্গা করবে সামনের পথ এগোবে তাহলে সালাউদ্দিন আহমেদ জ্ঞানও তো এই কাজটা কেন করবেন সেই সম্পর্কে ফাটল ধরা কিংবা সেই সম্পর্কের মাঝখানে একটা দেয়াল তৈরি করার মতো কার্যক্রম তিনি কেন নেবেন এই প্রশ্নটা আমাদের তরফ থেকে উত্থাপন করা হতেই পারে কিন্তু চতুর্দিকে যে আলোচনা হচ্ছে বিভিন্ন জায়গায় এই আলোচনা শুনছি যে হঠাৎ করেই এই মামলার পেছনে কারণ হচ্ছে আওয়ামী সঙ্গে একটা দেয়াল নতুন একটা দেয়াল তৈরি করা দশ মাস পরে যখন কেউ কেউ উপলব্ধি করছেন যে আগামীতে রাজনীতির পথটা খুব একটা মসৃণ হবে না খুব একটা সহজ হবে না সেই কঠিন পথে আন্দোলনে সংগ্রামে আওয়ামী লীগকে অফিসিয়ালি না হলেও আন অফিসিয়ালি প্রয়োজন হতে পারে বিএনপির কারণ রাজনীতিতে শেষ বলে কোনো কথা নেই কিছুদিন আগেও আমরা দেখেছি জামাত এবং বিএনপির দহরম মহরম সম্পর্ক তারা একজোট হয়ে বহুদিন ছিল ক্ষমতা ভাগাভাগি করেছে জামাতের লোকজনকে মন্ত্রিত্ব দিয়েছে সেটা নিয়ে প্রচুর সমালোচনায় পড়তে হয়েছে বিএনপিকে এবং অনেকে বলেন যে বিএনপির যে পতন পতন হয়েছিল সেই পতনের অন্যতম কারণ ছিল জামাতের সঙ্গে সক্ষতা যেটা এখন তারা দূরে সরে এসেছে জামাত এবং বিএনপির স্পষ্ট বিভাজন দেখা যাচ্ছে ঠিক সেই ফর্মুলাতেই বিএনপির সঙ্গে আওয়ামী লীগের সক্ষতা হয়ে গেলেও রাজনীতিতে অবাক হওয়ার কিছু থাকবে না এই বিশ্লেষণের প্রেক্ষাপটেই অনেকে বলার চেষ্টা করছেন যে সালাউদ্দিন আহমেদকে এক ধরনের কৌশলে এই মামলাটা করানো হলো যেন বিএনপি আওয়ামী লীগের সমঝোতার পথটা বন্ধ হয়ে যায় সমঝোতার পথে একটা বড় দেয়াল তুলে দেয়া যায় এই আলোচনাগুলোর কি আদৌ কোনো ভিত্তি আছে দর্শক আপনার কি মনে হয় নাকি এই আলোচনাটা যত কঠিন আলোচনাই মনে হোক না কেন কিংবা যত দুর্বোধ্য আলোচনাই মনে হোক না কেন কিংবা যত ধোঁয়াশারপূর্ণ পূর্ণ আলোচনায় মনে হোক না কেন এই আলোচনার একটা ভিত্তি রয়েছে কারণ শেষ পর্যন্ত শেষ কথা একটাই রাজনীতিতে শেষ কথা বলে আদৌ কিছু নেই দর্শক এই ব্যাপারে আপনার মতামত জানিয়ে ধন্যবাদ দর্শকবিন্দু আমাদের ফুল ভিডিওটি দেখার জন্য আপনাকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ তো বন্ধুরা আজকের এই নিউজটি দেখে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না আর হ্যাঁ এমন নিত্য নতুন আপডেট খবর সবার আগে পেতে চাইলে এখনই